ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীরা তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসানে এখানে রাজ্যভিত্তিক কনভেনশনে মিলিত হয়েছে। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের ডাকে বিভিন্ন প্রান্ত থেকে অনিয়মিত কর্মচারীরা এখানে এসেছেন। আমাদের একটাই দাবি, সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ করা সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। দীর্ঘদিন ধরে, কয়েক দশক ধরে এই রাজ্যে ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী আছেন, যারা নিয়মিত কর্মীদের মতো দায় দায়িত্ব পালন করছেন, কিন্তু তারা সামান্য মজুরির ভিত্তিতে কাজ করছেন। তাদের চাকুরি নিয়মিতকরণ করা হয়নি। অনেক অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে চলে গেছেন। এই এই কনভেনশন থেকে যারা মূল দাবি, ত্রিশে জুলাই দু হাজার আঠারো সনে রাজ্য সরকার ভয়ঙ্কর সার্কুলার জারি করেছিল, সর্বনাশা সার্কুলার। এই সার্কুলার মূলে এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের ভাগ্যকে চিরতরে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। এই এই সার্কুলার দ্বারা রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ প্রকল্প বাতিল করে দিয়েছে। আমাদের দাবি, অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার জন্য রাজ্য সরকারকে প্রকল্প জারি করতে হবে। দু হাজার সাত আট সন থেকে যে স্কিম চালু ছিল, যে স্কিমে দশ বছর কাজ করলে পরে নিয়মিতকরণ হওয়ার অধিকার হতো, সেই স্কিম এই সরকার গত ত্রিশে জুলাই দু হাজার আঠারোতে বাতিল করেছে। আমরা দাবি করছি এই কনভেনশন থেকে অবিলম্বে এই স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ না করা অবধি তাদের প্রত্যেককে সংবিধানের আদর্শ অনুযায়ী সমকাজে সমবেতন দিতে হবে এবং যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে চলে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, এককালীন অনুদান দিতে হবে এবং আংশিক সময়ের কর্মীদের নিয়মিতকরণ করা, ডিআরডব্লিউ করার যে স্কিম চালু ছিল সেটা আবার পুনরায় চালু করতে হবে। এই মূল দাবিগুলো নিয়ে আজকে এখানে কনভেনশনে আমরা মিলিত হয়েছে ত্রিপুরার অনিয়মিত কর্মচারীরা দলমত নির্বিশেষে। এখান থেকে রাজ্য সরকারের কাছে দাবিগুলো রাখা হবে। যদি দাবিগুলো পূরণ না হয় তাহলে আগামী চৌঠা জানুয়ারি আগরতলা শহরে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারীরা ঐতিহাসিক ধর্ণা সমাবেশ সংগঠিত করবেন। আমরা আশা করব রাজ্য সরকার অনিয়মিত কর্মচারী, ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারীর প্রতি তারা মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, তারা তাদের ন্যায্য দাবি পূরণ করবেন এবং জুলাই আঠারো সর্বনাশা সার্কুলার প্রত্যাহার করবেন। যদি প্রত্যাহার না করেন, যদি দাবি পূরণ না করেন, তবে অনিয়মিত কর্মচারীরা বাধ্য হবেন রুটি রুজির স্বার্থে, নিজেদের ন্যায্য পাওনার স্বার্থে ব্যাপক আন্দোলন গড়ে তুলতে, তারই প্রস্তুতিতে আজকের এই সমাবেশ, এই কনভেনশন।
কবে থেকে আপনাদের এই সংগঠনে আত্মপ্রকাশ করে?
এই এই সংগঠন আমরা দীর্ঘদিন ধরে দেখছি, গত সাত বছর ধরে এই রাজ্যে অনিয়মিত কর্মচারীদের কথা বলার কেউ নেই। এই রাজ্যের অনিয়মিত কর্মচারীরা মুখ বুজে প্রতিদিন দায় দায়িত্ব পালন করছেন আর মাসের শেষে দশ হাজার আট হাজার টাকা নিয়ে বাড়ি যাচ্ছেন। আমরা সাত বছর ধরে দেখছি এখানে এদের তাদের হয়ে কথা বলার কেউ নেই। তা এই কারণেই গত চৌঠা ডিসেম্বর আমরা আগরতলা শহরে স্টুডেন্টস হেলথ হোমে রাজ্য ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ গঠন করি। এই মঞ্চের একটাই উদ্দেশ্য, এখানে দলমত নির্বিশেষে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারীরা জড়ো হয়েছেন। একটাই উদ্দেশ্য, তাদের হক আদায় করা। অনিয়মিত কর্মচারীরা অমানবিক জীবনযাপন করছেন, তাদেরকে তাদের প্রতি নিষ্ঠুরতা দেখাচ্ছে সরকার। এই নিষ্ঠুরতার অবসান চাই, তাদের মর্যাদা চাই, তাদের প্রাপ্য অধিকার চাই। তার জন্য এই লড়াই, এই কনভেনশন, এই নূতন সংগঠন করা হয়েছে। আমাদের একটাই লক্ষ্য, অনিয়মিত কর্মচারী, ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী, তাদের স্বার্থ রক্ষা করা। তার জন্যই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ গঠন করা হয়েছে গত চৌঠা ডিসেম্বর। আজকে রাজ্যভিত্তিক কনভেনশন, ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি। আমরা এই কনভেনশন থেকে সিদ্ধান্ত নেব আগামী আন্দোলনের কর্মসূচি। জানুয়ারি মাস থেকেই অনিয়মিত কর্মচারীরা তাদের অধিকার অর্জনের জন্য রাস্তায় নেমে লড়াই করবেন। এই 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 ঘোষণা এই কনভেনশন থেকে আমরা সবাই। সাত বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়নি। গত সাত বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি। তার অনেকেই অবসরে গেছেন, কাঁদতে কাঁদতে গেছেন, চোখের জল ফেলতে ফেলতে অবসরে গেছে শূন্য হাতে। এই বঞ্চনা, এই কান্নার অবসান করার জন্য এখানে আমরা লড়াইয়ের প্রস্তুতি নিয়েছি। আমরা সাত বছর অপেক্ষা করেছি। আমরা আশা করেছিলাম সরকার আঠারো ত্রিশে জুলাই যে সার্কুলার বাতিল করেছে, আমরা আশা করেছিলাম সরকারের সুবুদ্ধির উদয় হবে, আবার সার্কুলার জারি করবে, দু হাজার সাতের স্কিম পুনরায় চালু করবে। কিন্তু সরকার সাত বছর এটা করলো না। আমরা সরকারকে অনেক সময় দিয়েছি, আমরা অনেক ধৈর্য ধরে অপেক্ষা করেছি। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে, ভেঙেছে বলে আজকে এখানে অনিয়মিত কর্মচারীরা দলে দলে সমবেত হয়েছেন, দলমত নির্বিশেষে।
এই সরকারের আমলে যেমন বঞ্চিত হয়েছে, তার আগের সরকারের আমলে কিন্তু মেডিকেল কলেজের সামনে আমরা বারবার দেখেছি ধর্নায় বসেছে ওরা।
না না শুনেন, আগে আগের সরকার, আমি কোন সরকার আগে আগের সরকারের স্কিম ছিল, আমরা সরকার বুঝি না। দু হাজার সাত আটে সরকারের স্কিম করেছিল, তখন দশ বছর হলে পরে নিয়মিতকরণ করার দাবি করা যেত, আদালতে মামলা করা যেত। আর এই সরকার এসে অনিয়মিত কর্মচারীদের পায়ের তলার মাটি কেড়ে নিয়েছে। তাদের পায়ের তলার মাটি কেড়ে নেওয়ার জন্য দু হাজার আঠারোর সার্কুলার জারি করছে। এখন মামলা করা যায় না। বামফ্রন্ট আমলে অনিয়মিত কর্মচারীরা দশ বছর হওয়ার পর নিয়মিতকরণ না হলে আদালতে গিয়ে নিয়মিতকরণ হতো। আমি মামলা করেছি, তিনশো চারশো অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ হয়েছে, কারণ স্কিম ছিল, সরকারের সার্কুলার ছিল। আমরা আদালতে গিয়ে বলতাম সরকারের নীতি হচ্ছে দশ বছর হলে রেগুলার করবে, তমুক অমুককে করেছে আমাকে করেনি। তাহলে আদালত বলতো তোমার নীতি অনুযায়ী তুমি করো। এখন কি হয়েছে, আদালতে যাওয়ার রাস্তাটা কেড়ে নিয়েছে এই সরকার। এটা হচ্ছে পার্থক্য। সাত বছর ধরে খালি বঞ্চনা, বিশ্বাস ভঙ্গ করেছে আমাদের সাথে। তাই আমরা সরকার বুঝি না, আমরা আমাদের অধিকার আদায়।